রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসের লেখা অধ্যায় চার উনিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ভগবান এবার পরবর্তী শ্লোকে কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম যারা দেখেন, অর্থাৎ কর্মের তত্ত্বজ্ঞানী সিদ্ধ মহাপুরুষের কথা বর্ণনা করেছেন। যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তমাহু পণ্ডিতং বুধা। অর্থাৎ অর্থাৎ যারা সমস্ত কর্মের অর্থাৎ অর্থাৎ যারা সমস্ত কর্মের আরম্ভেই সংকল্প এবং কামনা বর্জিত এবং যারা সকল কর্ম জ্ঞানরূপ অগ্নিতে ভস্মীভূত হয়েছে, সেই ব্যক্তিকে জ্ঞানীগণ পণ্ডিত বিদ্বান বলে থাকেন। বিষয়গুলি বারবার চিন্তা হলে, স্মরণে এলে ওই বিষয়ে এই বিষয়টি ভালো, কাজের উপযোগী, জীবনের উপযোগী এবং সুখদায়ক, এইরূপ সম্যক বুদ্ধির উদয় হওয়াকে বলা হয় সংকল্প। এই বিষয়বস্তু আমার পক্ষে ভালো নয়, ক্ষতিকারক, এইরূপ বুদ্ধিকে বলা হয় বিকল্প। বুদ্ধিতে এইরূপ সংকল্প বিকল্প হতেই থাকে। বিকল্প দূর হয়ে যখন শুধুমাত্র সংকল্প থাকে, তখন এই বিষয়বস্তু আমার চাই, এটি আমার হতে হবে, এইরূপ সেটি প্রাপ্ত করার জন্য অন্তরে যে দৃঢ় আকাঙ্ক্ষা উৎপন্ন হয় তাকে বলা হয় কাম। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের সংকল্প এবং কামনা দুটিই থাকে না, অর্থাৎ তাদের মনে কামজনিত সংকল্প থাকে না এবং সংকল্পের কার্য কামনাও থাকে না। সুতরাং তারা যে কর্ম করেন তা সবই সংকল্প ও কামনা বর্জিত হয়ে থাকে। ভগবান কোথাও সংকল্প, কোথাও কামনা এবং কোনো জায়গায় সংকল্প কামনা দুটি ত্যাগ করার কথা বলেছেন। সুতরাং যে স্থানে শুধু সংকল্প ত্যাগ করার কথা বলেছেন সেখানে কামনা, এবং যেখানে শুধু কামনা ত্যাগ করার কথা বলেছেন সেখানে সংকল্প ত্যাগের কথা বুঝে নিতে হবে। কারণ সংকল্প হলো কামনার কারণ এবং কামনা হলো সংকল্পের কার্য। তাৎপর্য হলো এই যে সাধকদের সমস্ত সংকল্প এবং কামনা ত্যাগ করা উচিত। মোটর গাড়ি চার রকম অবস্থায় থাকে। গাড়ি যখন গ্যারেজে থাকে তখন ইঞ্জিন বা চাকা কোনোটি চলে না। দুই, মোটর চালু করলে ইঞ্জিন চললেও চাকা তখনও অনড় থাকে। তিন, গাড়ি চালু করলে ইঞ্জিন ও চাকা দুই চলতে থাকে। চার, নিরাপদ ঢালু রাস্তা এলে ইঞ্জিন বন্ধ করলেও চাকা চলতে থাকে।
মানুষেরও এই চার প্রকার অবস্থা হয়। এক এক কামনা উৎপন্ন হয় না এবং কর্ম হয় না। দুই, কামনা উৎপন্ন হয় কিন্তু কর্ম হয় না। তিন, কামনা থাকে এবং কর্ম হয়। চার, কামনা থাকে না, কর্ম হয়। মোটর গাড়ির সব থেকে ভালো চতুর্থ অবস্থা এই যে ইঞ্জিন বন্ধ থাকে এবং চাকা চলতে থাকে, অর্থাৎ তেল খরচা না হয়েও রাস্তা অতিক্রম করা যায়। এইরূপ মানুষের সর্বাপেক্ষা উত্তম অবস্থা হলো কামনা থাকে না এবং কর্ম হয়ে যায়। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষগণ নানা কর্ম সুচারুভাবে যথাযথ রূপে তৎপরতার সঙ্গে করে থাকেন। দ্বিতীয়ত, এটি ভাব দেখা যায় যে তাদের কৃত কার্যসমূহ শাস্ত্রসম্মত নয়, তাদের দ্বারা করণীয় কর্মই হয়ে থাকে, কারো অহিত হতে পারে এমন কোনো কর্ম তাদের দ্বারা হয় না। সর্বে পদটির ভাব হলো এই যে তাদের কৃতকর্মগুলির সবই সংকল্প এবং কামনা বর্জিত হয়। প্রত্যুষে নিদ্রাভঙ্গ থেকে রাতের বিশ্রাম পর্যন্ত স্নান, খাওয়া, পূজা পাঠ, জপ জপ ধ্যান, সমাধি ইত্যাদি শরীর নির্বাহ সম্পর্কীয় সমস্ত কর্মই সংকল্প এবং কামনা বর্জিত হয়ে থাকে। জ্ঞানাগ্নি জ্ঞানাগ্নিদগ্ধ কর্মানম, কর্মের সম্পর্ক অপরের সঙ্গে স্ব এর সঙ্গে নয়, কারণ কর্মের আরম্ভ ও শেষ থাকে, কিন্তু স্বরূপ সর্বদা একই বিরাজমান। এই তত্ত্বটি ঠিকমতো জানাকে বলা হয় জ্ঞান। এই জ্ঞানরূপ অগ্নিতে সমস্ত কর্ম ভস্মীভূত হয়, অর্থাৎ কর্মগুলির ফল দেবার শক্তি থাকে না। প্রকৃতপক্ষে শরীর এবং ক্রিয়া দুই জগতের সঙ্গে অভিন্ন, কিন্তু স্বয়ং সর্বতোভাবে পৃথক হয়েও ভ্রমবশত এগুলির সাথে নিজ সম্পর্ক মেনে নেয়। মহাপুরুষদেরও নিজের বলে যে শরীর, তার সঙ্গে কোনো সম্পর্ক না থাকায় জগৎ মাত্রে যেমন সমস্ত কর্ম হয়ে থাকে, তেমনি তাদের বলে কথিত যে শরীর, তার দ্বারাও শত কর্মাদি হয়ে যায়। কর্মে এইরূপ নির্লিপ্ততা অনুভব করায় ওই মহাপুরুষদের কেবল বর্তমান কর্ম নষ্ট হয় না, উপরন্তু উপরন্তু সঞ্চিত কর্ম সর্বতোভাবে নষ্ট হয়ে যায়। শুধুমাত্র প্রারব্ধ কর্ম অনুকূল বা প্রতিকূল পরিস্থিতি রূপে তাদের জীবনে উপস্থিত হয়, আবার লুপ্ত হয়ে যায়, কিন্তু ফলে অনাসক্ত হওয়ায় তারা সেগুলির ভোক্তা হন না, অর্থাৎ তারা তাতে বিন্দু মাত্র সুখী বা দুঃখী হন না। সেই জন্য প্রারব্ধ কর্ম ও অস্থায়ী, কেবল পরিস্থিতির উদ্ভব করে নষ্ট হয়ে যায়।
তমাহু পণ্ডিতং বুধা, যে ব্যক্তি কর্মকে স্বরূপত ত্যাগ করে পরমাত্মাতে মন নিবিষ্ট করেছে তাকে বোঝা সহজ নয়। কিন্তু যে ব্যক্তি কর্মে বিন্দু মাত্র লিপ্ত না হয়ে তৎপরতার সঙ্গে কর্ম করে তাকে বোঝা কঠিন। অর্থাৎ জগতে ত্যাগী ব্যক্তির মহিমা কীর্তন সকলেই করে থাকে, কিন্তু সংসারী ব্যক্তির সকল কর্তব্য কর্ম পালন করেও যে নির্লিপ্ত থাকে সে সংসারী ব্যক্তিকে জানার মতো ব্যক্তি বিরলই হয়ে থাকে। পদ্মপত্র যেমন জলে উৎপন্ন হয় এবং জলে থাকে, অথচ জলে লিপ্ত হয় না, তেমনি কর্মযোগী কর্মযোনিতে উৎপন্ন হয়েও কর্মময় জগতে বাস করে কর্ম করতে থাকলেও কর্মে লিপ্ত হন না। কর্মে লিপ্ত না হওয়া সাধারণ বুদ্ধিমানের কাজ নয়। আগের অষ্টাদশ শ্লোকে ভগবান এইরূপ কর্মযোগীকে মানুষের মধ্যে বুদ্ধিমান বলে জানিয়েছেন এবং এখানে বলেছেন যে একে জ্ঞানী ব্যক্তিরাও পণ্ডিত অর্থাৎ বুদ্ধিমান বলে অভিহিত করেন। তার তাৎপর্য এই যে এইরূপ কর্মযোগী পণ্ডিতদেরও পণ্ডিত এবং জ্ঞানীদের মধ্যেও অগ্রগণ্য হয়ে থাকেন। রাধে রাধে।